আহত করেছ দুই হাজার আঠারো সালে আমার পাঁচ হাজার সন্তানদেরকে নির্ম ভাবে তোমরা ক্ষত বিক্ষত করেছো প্রতিটি ফোটা রক্তের জন্য জবাবদিহিতার করে তোমাদেরকে যে দুই সালে যেভাবে আমাদের রক্ত দিয়ে আমাদের বুকের রক্ত দিয়ে তুরাগ নদীর পানি রঞ্জিত হয়েছে যদি আবার আমাদের কাছ থেকে মাঠ নিতে হয় তাহলে আমাদের বুক থেকে রক্ত নিতে হবে এছাড়া ইস্তেমাল মাঠ আমাদের কাছ থেকে নিতে পারব না ওনার এই বক্তব্যটা অত্যন্ত পরিষ্কার ছিল যে আমরা মার খাবো কিন্তু আমরা আঘাত করব না আমরা আঘাত সহ্য করব আঘাত করব না আমরা জুলুম সহ্য করব জুলুম করব না এই যে আমাদের কথা ছিল গত রাতে তারা সেটাকে অক্ষরে অক্ষরে বাস্তবায়িত করেছে আমি ভেবে কুল পাই না এত নৃশংসতা নিয়ে এত বর্বরতা নিয়ে এত ভয়াবহ জিখানসা নিয়ে কিভাবে তারা দাওয়াত এবং তবলিগের মধ্যে একটা কাজ করে ভাই পঞ্চাশ হাজার লোক কত হাজার ওখানে বিপরীত দিকে লোক ছিল চার পাঁচ হাজার তাও ঘুমন্ত আচ্ছা বলেন পঞ্চাশ হাজার লোক ঢুকছে আচ্ছা জোর করে ঢুকলা লোকগুলোকে মারার দরকারটা ছিল কি তোমাদের বলেন বলেন কোন দরকার ছিল তারা তো এমনি ঢুকে গেছে ঢুকে গেছে তারা এই পাঁচ হাজার লোক অধিকাংশই তারা এই অবস্থা দেখে দায়িত্বশীল জিম্মাদার গান বললেন সংঘাতে জড়াবে না যে যার মতো সরে পড়ো আমাদের সাথীরা সব সরে পড়েছে অল্প কিছু সাথী যেখানে যাদেরকে পাওয়া গেছে তাদেরকে এমন নির্মম ভাবে তাদেরকে আঘাতের পর আঘাত করেছে যে চার চারজন সাথী শাহাদ বরণ করেছে কতটা বর্বরতা কতটা নির্মমতা তারা প্রদর্শন করেছে এই দৃশ্য দেখার পর এখন মনের মধ্যে বিশ্বাস জন্মেছে আমার যে আসলে এরা নিজেদের এজেন্ডায় কাজ করতেছে না অন্য কোন শক্তি যারা বাংলাদেশ এবং ইসলামকে বিপন্ন করতে চায় তারা এদের সাথে যুক্ত হয়ে অথবা এদেরকে দিয়ে তারা দেশ এবং ইসলামের বিরুদ্ধে একটা যুদ্ধ চাপায়া দিতে চাচ্ছে সাত বছর আমরা করতে পারি নাই এই বছর যে কোনো মূল্যে টঙ্গি মাঠে আমরা ইস্তেমা করব। এই দাবিটা নিয়ে যখন তারা মাঠে নামলো ইচ্ছা ছিল আলেমদের যে এই সকল বিষয়গুলো সব একসাথে সেটেল হবে ইস্তেমার পরে মার্চ এপ্রিল মাসে সরকারও বলেছে সবাই আমরা সেইভাবে প্রস্তুত হঠাৎ করে তারা এখন এই দাবি উঠালো যে কিছুদিনের জন্য মাঠ আমাদেরকে দিতে হবে যখন এই দাবি উঠালো তখন স্বাভাবিকভাবে এই বিপক্ষ শক্তি বিপক্ষ দলের মধ্যে অপরপক্ষে একটা উত্তেজনা যে আমরা মাঠ দিব কেন এরকম তো কথা না কথা তো হলো যে আমাদের একত্রিশে জানুয়ারি থেকে প্রথম ইস্তেমা আমাদের এই ইস্তেমার প্রস্তুতি নিচ্ছি আমরা প্রতিদিন প্রতি সপ্তাহে সারা দেশ থেকে তবলিগের সাথীরা মাদ্রাসার ছাত্ররা এসে এসে ইস্তেমার জন্য খুঁটি কাটতেছে কাজ করতেছে এখন তোমরা মাঝখান দিয়ে কয় কয়দিন তোমরা আবার কেন এখানে ঢুকবা তোমরা অন্যান্য জায়গায় যেভাবে গত সাত বছর জোর ইস্তেমা করেছো এবছরও সেইভাবেই অন্য জায়গায় জোর ইস্তেমা করো এরপরে মূল ইস্তেমা পর্ব সম্পন্ন হওয়ার পরে ফেব্রুয়ারিতে মাঝামাঝি দিকে ইস্তেমা শেষ হবে মাসখানিক পরেই তো মার্চ এপ্রিলে স্থায়ী সমাধান হয়ে যাবে তখন যেইভাবে মীমাংসা হবে সেইভাবে কাজ করবা এত তোমাদের কি ঠেকা পড়ে গেল যে এই বছর তোমাদেরকে ওখানে জোর ইজতেমা করার জন্য তোমাদেরকে এভাবে যুদ্ধ বাধায় দিতে হবে এটা তো দুরসন্ধি উদ্দেশ্যমূলক ভিন্ন উদ্দেশ্য ছাড়া অন্য কিছু হতে পারে এটার কারণে আমাদের পক্ষের যে সকল লোকজন তাদের মধ্যে একটা উত্তেজনার সৃষ্টি হলো ওনারা এটা নিয়ে বিভিন্ন কর্মসূচি দেওয়ার চিন্তা করলেন আমি তাদের সকলকে নিবৃত্ত করলাম যে দাঁড়ান আপনারা অন্য কোনো কাজ অন্য কোনো সমস্যার সমাধান করি আমি নিজে ব্যক্তিগত হয়ে উদ্যোগ নিলাম এবং সাতপন্থীদের ওনাদের যারা দায়িত্বশীল হয়ে তাদের সঙ্গে যোগাযোগ করে তাদের সঙ্গে বসলাম তাদের কাছে গিয়ে তাদের বাড়িতে গিয়ে তাদের সঙ্গে বসলাম বসে তাদেরকে রিকোয়েস্ট করলাম অনুরোধ করলাম যে দেখেন একটা মীমাংসার দিকে যেহেতু যাচ্ছে পূর্ণ বিষয়টা হঠাৎ এখন একটা ছোট্ট বিষয়কে এভাবে গুরুত্ব দিয়ে এটাকে ফলাও করে সংঘাতের পরিস্থিতি তৈরি করবেন না তাহলে দেখা যাবে যে আসলে সব কিছু নিয়ে একটা ঝামেলা লাগবে আর এপ্রিল মাস পর্যন্ত যে একটা স্থায়ী সমাধান হওয়ার কথা সেই সমাধানটা বিপন্ন হয়ে যাবে আপনি একটা করেন না রিকোয়েস্ট করলাম অনুরোধ করলাম আন্তরিক পরিবেশে তাদের সঙ্গে কথাবার্তা হলো তারা সিদ্ধান্ত দিলেন না বললেন যে আমাদের মুরব্বীদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত সঙ্গে আলোচনা করেন এরপরে তাদের পক্ষ থেকে নানাভাবে যে যে বার্তা তারা এখানে জোর করবেই শুধু তাই নয় মীমাংসিত ইস্যু যেগুলো সেই ইস্যুগুলোতেও সাত বছর যেইভাবে চলে আসছে এবছরের ইস্তেমাটা অন্তত সেভাবে চলার পরেই স্থায়ী সমাধান হবে এটা সিদ্ধান্ত হয়ে গেছে সেই বিষয়ে একটার পরে একটা তারা বলতেছে যে এই বছরের ইস্তেমাতেই এটা করতে হবে এটা করতে হবে এটা না করলে আমরা এই করে ফেলবো সেই করে ফেলবো এইভাবে উপর্যপুরি তারা হুমকি ধমকি দিতে লাগলো এখন আমি যেহেতু ব্যক্তিগতভাবে আমাদের দায়িত্বশীলদেরকে বলেছিলাম যে ঠিক আছে আমাকে একটা সুযোগ দেন আমার তাদের ব্যাপারে আস্থা এতটুকু আশা ছিল যে যদি আমি বা আমার মতো এরকম আমাদের মতো দুই চারজন ব্যক্তি আমরা স্বয়ং তাদের কাছে গিয়ে অনুরোধ করি তাহলে তারা অন্তত ন্যূনতম তাদের মধ্যে যদি মানবতা থেকে থাকে তাহলে তারা আমাদের অনুরোধটুকু রক্ষা করে আমাদের অনুরোধের সম্মানটুকু রক্ষা করে তাদের বাড়িতে গিয়ে অনুরোধ করেছি এই সম্মান রক্ষার্থেও অন্তত তারা বিষয়টা চেপে যাবে কিন্তু আমরা হতাশ হলাম তারা পাল্টা আমাদেরকে এমন ভাবে মেসেজ পাঠালো যে মনে হলো যে আমরা যে সাইডে গেছি এটা তারা মনে করছে যে আমরা দুর্বল হয়ে গেছি আর এই দুর্বল হয়ে গেছি এখন আর একটু চাপ দিলেই হয়ে যাবে এটা মনে করব এই জন্য আমরা যাওয়ার পরে এখন তাদের ভাষা আরো কঠোর হয়ে গেল আগে তো বলতো যে আমরা জোর ইস্তেমা করব। আমরা যাওয়ার পরের খবর হলো যে কোনো মূল্যে করবই করব গরিব বাপ না তখন তো আমি যাদের সাথে কথা দিয়েছিলাম যে তাদেরকে আমি আলোচনার মাধ্যমে

ইনল্লাহ ইয়াহিবুল মুক্সিটি কোরানা পাকের শুরুতে আল্লাহ আল্লাপাক আব্ব্রায় আমিন দুটি মুমিন দলের মধ্যে যখন কোনো বিবাদ তৈরি হয় তখন সেই বিবাদ মীমাংসার জন্য আল্লাহপাক যে মূলনীতি বলেছেন সেটা হলো লক্ষ্য করেন এটা সকল ক্ষেত্রে কার্যকর দুইটা মুস মুমিন পরিবার দুইটা মুমিন সোসাইটি যে কোনো দুইটা মুমিন দলের মধ্যে যখন কোন একটা বিষয় নিয়ে বিভেদ দেখা দিবে তখন তৃতীয় পক্ষের কাজ কি ফার্স্ট দেখো ব্যয় না তৃতীয় পক্ষের কাজ হলো দুই পক্ষের মধ্যে তোমরা মীমাংসা করে দাও এখন যদি এমন হয় যে সালিশ যারা দুই পক্ষের মধ্যে মীমাংসা করতে গেল অথবা অনুরোধ করলো যদি এক পক্ষ তারা যদি কোনোভাবেই নমনীয় না হয় বরং তারা যদি সাইম বাগাতে হাদাহু মারালুখরা এক পক্ষ যদি আরেক পক্ষের উপর অন্যায়ভাবে চাপ প্রয়োগ করতে থাকে তখন তৃতীয় পক্ষের কাজ হলো আল্লাহ কোরআন বলেছে যে তখন তোমরা আর নিরপেক্ষ থাকবে না তখন তোমরা একযোগে যারা বাড়াবাড়ি করতেছে সবাই মিলে ওদেরকে ধরবা এখানে আর কোনো কেউ নিরপেক্ষ থাকবে না তখন আগে দ্বন্দ্ব ছিল দুইজনের দশজন মিলে গেছে দুইজনের মধ্যে মীমাংসা করতে এখন যার কারণে মীমাংসা বাধাগ্রস্ত হবে দশজন তার বিপক্ষে অংশ এখন আগে ছিল একজনের সঙ্গে বিরোধ এখন হবে এগারো জনের সঙ্গে বিরোধ তুই আগে একজনের সাথে বিরোধ করেছিস এবার আমরা দশজন সহ তার সাথে যোগ দিলাম এই মূলনীতির আলোকে যখন তারা এই বিষয়টাকে এভাবেই আমানবিক ভাবে আমাদেরকে শূন্য হাতে ফিরিয়ে দিল তখন আমরা আমাদের দায়িত্বের জায়গা থেকে আমার অঙ্গীকারের প্রেক্ষিতে তখন বললাম যে ঠিক আছে তোমরা যেহেতু গায়ের জোরে দখল করতে চাও আমরাও বললাম যে মাঠে যেহেতু আমরা সিদ্ধান্তের আলোকে আছি আমরা আছি আমরা থাকবো কেউ যদি পারে তাহলে তাহলে আমাদেরকে দেখি উৎখাত করুক আমাদের সেই দিনের বক্তব্যে আমার কথা এতটুকুই ছিল আমার অন্যান্য সাথীরা বলেছে মানুষ হক সাহেব স্পষ্ট ভাষায় একটা কথা বলেছেন যে দুই সালে যেভাবে আমাদের রক্ত দিয়ে আমাদের বুকের রক্ত দিয়ে তুরাক নদীর পানি রঞ্জিত হয়েছে যদি আবার আমাদের কাছ থেকে মাঠ নিতে হয় তাহলে আমাদের বুক থেকে রক্ত নিতে হবে ছাড়া ইস্তেমাল মাঠ আমাদের কাছ থেকে নিতে পারব না ওনার এই বক্তব্যটা অত্যন্ত পরিষ্কার ছিল যে আমরা মার খাব কিন্তু আমরা আঘাত করব না আমরা আঘাত সহ্য করব আঘাত করব না আমরা জুলুম সহ্য করব জুলুম করব না এই যে আমাদের কথা ছিল গত রাতে তারা সেটাকে অক্ষরে অক্ষরে বাস্তবায়িত করেছে ভেবে কুল পাই না এত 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 নিয়ে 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 ভয়াবহ জিঘাংসা আমি বর্বরতা কিভাবে তারা দাও মানুষের মধ্যে একটা কাজ করে ভাই পঞ্চাশ হাজার লোক কত হাজার ওখানে বিপরীত দিকে লোক ছিল চার পাঁচ হাজার তাও ঘুমন্ত আচ্ছা বলেন পঞ্চাশ হাজার লোক ঢুকছে আচ্ছা জোর করে ঢুকলা লোকগুলোকে মারার দরকারটা ছিল কি তোমাদের বলেন বলেন কোন দরকার ছিল তারা তো ঢুকে গেছে ঢুকে গেছে তারা এই পাঁচ হাজার লোক অধিকাংশই তারা এই অবস্থা দেখে দায়িত্বশীল জিম্মদার গান বললেন সংঘাতে জড়াবানা যে যার মতো সরে পড়ো আমাদের সাথীরা সব সরে পড়েছে অল্প কিছু সাথী যেখানে যাদেরকে পাওয়া গেছে তাদেরকে এমন নির্মমভাবে তাদেরকে আঘাতের পর আঘাত করেছে যে চার চারজন সাথী শহারত বরণ করেছে কতটা বর্বরতা কতটা নির্মমতা তারা প্রদর্শন করেছে এই দৃশ্য দেখার পর এখন মনের মধ্যে বিশ্বাস জন্মেছে আমার যে আসলে এরা নিজেদের এজেন্ডায় কাজ করতেছে না তারা এদের সাথে যুক্ত হয়ে অথবা এদেরকে দিয়ে তারা দেশ এবং ইসলামের বিরুদ্ধে একটা যুদ্ধ চাপায়া দিতে যাচ্ছে আমি না যে এরা বুঝে এই কাজ করতেছে কিনা না হলে কোন বিবেকবান মানুষ এই কাজ করার কথা না কোনো দায়িত্বশীল মানুষ এই কাজ করার কথা না আপনি বলেন পঞ্চাশ হাজার মানুষ এসে পাঁচ হাজার মানুষকে এলোপথারি ধারালো অস্ত্র দিয়ে ছুরি দিয়ে চাকু দিয়ে বুকে পেটে আঘাত করল গলার মধ্যে জবাই করে দিল এই ধরনের নৃশংস এবং বর্বর কাজ এটা করার তো কোনোই দরকার ছিল না তোমরা টঙ্গির মার দখল করবা বুঝলাম এটা নিয়ে বিতর্ক আছে তো মার তো দখল হয়েই গেছে তোমরা যখন পঞ্চাশ হাজার লোক নিয়ে এভাবে জোরপূর্বক ঢুকলা আইন অমান্য করছো রীতি ভঙ্গ করছো সেটা ভিন্ন বিচার হইতো সালিস হইতো মানুষগুলোকে মারলা কেন কারণে মাল্লা এই লোকগুলোকে হত্যা করার পিছনে তোমাদের পরকালীন কি লাভ ছিল ইহকালীন কি লাভ ছিল বলো কোনো কিছুই ছিল না বা শুধুমাত্র এইভাবে মানুষগুলোকে হত্যা করার জন্যই যেন হত্যা করল এই হলো পরিস্থিতি আমি এই ঘটনাটার একটু বিবরণ আপনাদের কাছে এই জন্য দিলাম যে আপনারা এই এলাকার নিকটবর্তী অধিবাসী আপনারা নিকটবর্তী অধিবাসী এই বিষয়গুলো আপনাদের হয়তো অনেকের মধ্যে কনফিউশন থেকে থাকতে পারে তবে এখনও আমি ওই কথাই বলতেছি সাইনবাগাদ হুম আনলো হোরা সকাত এর উন্নতি তাবজি খাত্তা তাফিয়া ইলা আহমদুল্লাহ যদি একপক্ষ বাড়াবাড়ি করে তাহলে তাদের বিরুদ্ধে সকলে মিলে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলো সকলের বাধার মুখে ফাইন ফাফ সকলের বাধার মুখে যদি তারা আবার সঠিক পথে ফিরে আসতে চায় তাহলে তাদের জন্য দুয়ার খোলা আছে তাদের জন্য দুয়ার খোলা আছে শুধুমাত্র যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের বিচার হতে হবে যারা প্রত্যক্ষভাবে আগাম ঘোষণা দিয়ে আগাম ঘোষণা দিয়ে যারা এই হত্যাকাণ্ড সংগঠিত করেছে তাদের বিচার যদি না করা হয় 2018 সালে বিচার হয় নাই বলে আজ 2024 সালে মর্মান্তিক ঘটনা ঘটলো। আজ যদি 2024 সালে এই ঘটনার অবশেষে না 2024 সালের এই ঘটনার যদি কোনো বিহিত না হয় তাহলে এটা একটা ভয়াবহ পরিণাম দেশের উপর জাতির উপর মানুষের উপর চেপে আসতে পারে। এরপরও বলছি ফাইন ফাত ফাসলিহু বাইনহুমা বিল আদল। যদি তারা আবার সঠিক পথে ফিরে আসার ভাব তাদের মধ্যে দেখি আমি ব্যক্তিগতভাবে বলছি যে উদারভাবে তাদেরকে তাদেরকে মূল স্রোতে মেহনতের সাথে সংযুক্ত করে নেওয়ার পিছনে এবং সেজন্য চেষ্টা করার ক্ষেত্রে আমাদের কোনো কার্পণ্য থাকবে না পরিষ্কার এটা আমাদের কথা কাজেই তারা যেই কাজটা করেছে এই কাজের মাধ্যমে যেই ভয়াবহ এক জঘন্য অপরাধ তাদের দ্বারা সংগঠিত হয়েছে এর দ্বারা সবচেয়ে বড় যেই মেসেজটা দিবালকের ন্যায় পরিষ্কার হয়ে গেছে সেটা হলো এই অন্তত বাংলাদেশের সাত পন্থীদের মধ্যে একজন বিবেকবান দায়িত্ব ছিল নায় নটা সিঙ্গেল পার্সন একজন ব্যক্তিও যদি থাকত গতকালকের রাতের এই ঘটনা তারা ঘটাতে পারে না গতকালকের এই ঘটনার কোনো যৌক্তিক বিশ্লেষণ নাই দুনিয়ার দিক থেকেও নাই আখেরাতের দিক থেকেও নাই সাদপন্থী হিসাবেও নাই কোনামাপন্থী হিসাবেও নাই যেই ঘটনা তোমরা ঘটেই না এই ঘটনার কারণে আগে তো তোমরা জোর করার জন্য একটা দেনদরবার দরবার করার সুযোগ পাচ্ছি না করার একটা দিন দরবার করার সুযোগ পাচ্ছি না গতকালকের এই ঘটনার পর জোর তো দূরের কথা এস্তেমা তো দূরের কথা এই চার হত্যাসহ আমাদেরকে সকল নিরপরাধ ভাইদেরকে তোমরা নির্মম ভাবে আহত করেছো দুই হাজার আঠারো সালে আমার পাঁচ হাজার